নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি আরও একটি রেসিপির সঙ্গে। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত বা ডেজার্ট খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। তো সেই জন্য আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানার ডেজার্ট। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি ছোট বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ইসবগুলের ভুসি। এবার এর মধ্যে হাফ কাপ জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এরপর গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর 50 গ্রাম চিনি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দুধটাকে প্রায় 4 থেকে 5 মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন এটা একটি পাত্রে ঢেলে নেব। এবার এই দুধটাকে একটু ঠান্ডা হতে দেব। আর সেই ফাঁকেই এখানে আমি নিয়ে নিয়েছি একটি ডাব। এখন এই ডাবের মুখটাকে এইভাবে কেটে ডাবের জলটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। ডাবের জল ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে চিনি আর 1 চা চামচ আগার আগার পাউডার। এবার গ্যাস ওভেন অন করে মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট এটা ফুটিয়ে একটু ঘন করে নেব। জেলির মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন এটি একটি থালার মধ্যে ঢেলে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় 30 থেকে 35 মিনিট। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো প্রায় 3 কাপ পরিমাণে জল। আর নিয়ে নিয়েছি 100 গ্রাম মোটা দানার সাবু। এখন প্রায় 20 থেকে 25 মিনিট সময় ধরে সাবুটাকে ভালো করে রান্না করে নেব। যেহেতু এটা মোটা দানার সাবু, সেই জন্য এটা কিন্তু রান্না করতে একটু সময় বেশি লাগবে। আপনারা চাইলে এখানে ছোটো দানার সাবুও দিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটাই কম লাগবে। সাবুটা হয়ে গেছে। এখন এটা একটি স্ট্রেনারের মধ্যে ঢেলে নিয়ে ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেব, যাতে করে একটার সঙ্গে একটা লেগে না যায়। আর এদিকে প্রায় 40 মিনিট হয়ে গেছে, আমি জেলির মিশ্রণটি বার করে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে এগুলোকে কেটে নেব।
এবার আগে যে দুধটি আমি বোলের মধ্যে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ইসবগুলের ভুসি আর রান্না করে রাখা সাবু। এখন সমস্ত কিছু একটি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দেব ডাবের জেলি। জেলিটা দিয়ে আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি সাবুদানার সরবৎ বা ডেজার্ট। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। টাটা।